কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ব্যক্তিজীবন নিয়ে তিনি সবসময় আলোচনা ও সমালোচনার ভিতরেই থাকেন। প্রেম ও বিয়ে নিয়ে খেতাবও রয়েছে এই টালিউড কুইনের। এবার তিনি আলোচনায় এলেন তার ছেলের লিভ ইন সম্পর্ক নিয়ে। বিনোদন জগতে পা রেখেই বিয়ের পর্বটা সেরে নিয়েছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেছিলেন এই অভিনেত্রী। সেই সংসারে একমাত্র ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায় ওরফে ঝিনুকের জন্ম হয়েছিল। ঝিনুক এখন বেশ বড়। এতটা বড় করার পেছনে পুরো অবদানটাই শ্রাবন্তীর। মা ছেলে এখন বন্ধুর মতোই থাকেন। ছেলের প্রেমিকার সঙ্গে ঘুরতে বেরিয়েও পড়েন তিনি। সেই সব ছবি প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একমাত্র ছেলে ঝিনুকের জীবনে যাবতীয় খুঁটিনাটি সিক্রেট মায়ের সঙ্গেই শেয়ার করেন। ছেলের প্রেমিকার সঙ্গে বিদেশে ট্যুরে যেতেও দেখা গিয়েছে শ্রাবন্তীকে। শোনা যাচ্ছে প্রেমিকার সঙ্গে একসঙ্গে বসবাস করেন ঝিনুক। ছেলের লিভ ইন সম্পর্কটাকে কিভাবে দেখছেন এ বিষয়ে শ্রাবন্তীকে প্রশ্ন করলে শ্রাবন্তী সোজা উত্তরে বলেন, ছেলে লিভ ইন করুক আর যাই করুক, আমার আপত্তি থাকবে কেন? জীবন একটাই, তাই যে যেটাই ভালো থাকে সেটা করাই উচিত বলে আমি মনে করি। ছেলে কি হবেন এ নিয়ে তাকে প্রশ্ন করলে শ্রাবন্তী বলেন, ও যা চায়, যেটা চায়, যা নিয়ে এগোতে চায় ভবিষ্যতে, সব কিছুতেই আমার সম্মতি আছে। মা হিসাবে আমি সবসময় ওর পাশে আছি। শ্রাবন্তী সম্প্রতি শুভজিৎ মিত্রের পরিচালনায় শেষ করেন দেবী চৌধুরানীর শুটিং। হাতেও রয়েছে বেশ কয়েকটি কাজ। তবে দেবী চৌধুরানী সিনেমায় নিজেকে বদলে ফেলেছেন তিনি।